ব্লেন্ডার নিয়ে যে ভোগান্তিতে ভুগতেছেন সেটা আর হবে না ভাই। টোটাল সলিউশন নিয়ে আসলাম ইন্দোনেশিয়ার রিকো ব্লেন্ডার।
ভাই যত যাই বলেন না কেন, একটা ব্লেন্ডার বাজার থেকে কেনার 1-1.5 বছরের ভেতরেই সমস্যা শুরু হয়ে যায়, কি করার আছে?
ভাই আমাদের ব্লেন্ডারের মোটর গ্যারান্টি থাকবে 2 বছর, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছর। 10 বছর আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
এখন বড় একটা সাইজের ব্লেন্ডার কেনার পরেও হয় কি জানেন, অল্প স্বল্প বাইটা তরকারিতে দেওয়ার জন্য হইলে, অল্প স্বল্প গুঁড়া করে তরকারিতে দেওয়ার জন্য হইলেও আবার পাটার কাছে যাইতে হয়।
ভাই আমি আপনাকে আজকে বলি, ব্লেন্ডার জাতীয় যত সমস্যার সমাধান পাবেন আমাদের এই ব্লেন্ডারে।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে কিনতে গেলে?
ভাই কোনো অ্যাডভান্স লাগবে না। সর্বোচ্চ ব্লেন্ডার থাকে 4 জারের, কিন্তু আপনারা আজকে পাবেন 5 জারের।
হ্যাঁ, কিভাবে ভাই, আর সমাধানটা কিভাবে দিচ্ছেন কমপ্লিট?
ভাই 5 জার। আমি আপনাকে বলি, একটা ব্লেন্ডারে আমাদের এখানে থাকবে হলো 4টা জার। আমি আপনাকে দেখাই, একটা বড় জার, এটা হচ্ছে বিগ সাইজের।
আচ্ছা, বিগ সাইজের এসএসের জার।
হ্যাঁ, এটার মধ্যে আপনি জুস, লাচ্ছি, দই, যা কিছু রান্না ইয়া করার, ব্লেন্ড করার, ব্লেন্ড করতে পারবেন।
আচ্ছা,
এরপরে থাকবে একটা ছোট জার, এটার মধ্যে হলুদ, শক্ত জিনিস, জিরা, হ্যাঁ শুকনো অনেক কিছু ভাই করে দেখাবো, সবই করে দেখাবো।
হলুদ আজকে করে দেখাইতে হবে কিন্তু।
হলুদ থেকে শুরু করে চালের গুঁড়া সবই করতে পারবেন।
আচ্ছা, হুম হুম
আচ্ছা, এরপরে ভিজা মশলা, আদা, রসুন, পেঁয়াজ, এগুলোর মধ্যে এটা করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হইল রমজান মাসে ফ্রেশ জুসের জন্য।
এবার আসেন এই ফ্রেশ জুসের জন্য এটা জুসার করতে পারবেন।
আচ্ছা,
এবার আসেন, আপনার এত বড় একটা ব্লেন্ডার আপনি বইতে কষ্ট হচ্ছে, হ্যাঁ অল্প কাজের জন্য, বিশেষ করে শুকনা, অনেকে জিরা গরম মশলা করে, একটু চালের গুঁড়ি করে।
অল্প কাজের জন্য বড়টা কষ্টের। হ্যাঁ হ্যাঁ, একটা মশলা করে দিয়ে দিতে হয় তরকারির উপরে।
সবচেয়ে বড় কথা কি, সামনে রমজান, আপনি চাচ্ছেন একটু বেসন করবেন, আপনি এই ছোট গ্রাইন্ডারটাই করতে পারবেন।
হ্যাঁ, এটা কি এই ব্লেন্ডারের সাথেই?
এইটা ব্লেন্ডারের সাথেই আপনি ফ্রি পাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে এইটা অনেক সহজ হইলো।
তাহলে
অনেকেই বলেন ভাই বড় ব্লেন্ডার আছে, অল্প কাজের জন্য নামাইতে মন চায় না, আমাদের একটা মিক্সচার গ্রাইন্ডার ছোটগুলা দেন, সেটা কিন্তু আছে। আচ্ছা, তাহলে আমরা হলুদের কাজটা করে দেখাই।
আমি আপনাকে বলি, সাধারণত অল্প করবেন আপনি এটার মধ্যে।
এটা কত ওয়াট?
ভাই এটা হলো 1200 ওয়াট হেভি ডিউটি, 18,000 RPM এর হেভি ডিউটি কিন্তু এটা। আপনি 1600, 1700, 1800, 2000 দেখতেছেন, মোটরে জট নাই, ফেক ওয়াট আছে, ওটার কোনো লাভ নাই ভাই।
আচ্ছা,
অ্যাকচুয়াল 1200 আছে, 1200-তে আপনি হলুদ ভাঙিয়ে ফেলবেন একদম নিমিষেই। দেখেন সবাই কিন্তু ভাই, মানুষ 1600, আমি বলি 1600 1800 থেকে আমি কি হলুদ ভেঙে যায়, এটাকে আপনি টনটনা একদম হলুদ দিয়ে দিলাম আমি, দেখেন।
একবার টনটনা হলুদ, আভাঙ্গা হলুদ। হ্যাঁ, আচ্ছা, একবারে শক্তপোক্ত হলুদগুলো আমরা দিয়ে দিতেছি।
দেখেন,
এইবার দেখাই আমরা হলুদের গুঁড়াটা হয় কিনা। কতক্ষণ? 4 মিনিট বা 5 মিনিট সময় লাগবে।
দেখি না কতক্ষণে হয়। আমি আপনাকে ব্লেন্ডার ব্যবহারের কিছু নিয়ম আছে। হ্যাঁ, এই পাশে হলো পালস।
বাবা রে বাবা,
প্রথমে এবার পালসে ভেঙে নেবেন
ওকে। তো ভাই কি অবস্থা হইছে?
ভাই, নিমিষে হবে না মানে।
বাবারে বাবা, এই ছোট্ট জারের এই ব্লেন্ডারে এত পরিমাণ পাওয়ার।
ভাই এটা এখনো আরেকটু ভাঙবে তাহলে পাউডার হবে, আর আরো 1 মিনিট ভাঙি তাহলে পাউডার হবে।
আচ্ছা ওকে, আমরা আবার একটু ভেঙে দেখাই। ভাই এবার দেখান দেখি কি অবস্থা।
ভাই হয়ে গেছে ইনশাল্লাহ, দেখেন আপনি।
একদম পুরো হলুদ গুঁড়ো করে দেখাই দিলাম। তাহলে ভাই এই ব্লেন্ডারের ওয়ারেন্টি 2 বছর নাকি?
মোটর গ্যারান্টি, ওয়ারেন্টি না, 2 বছরের মধ্যে মোটরের সমস্যা হলে আমরা মোটর চেঞ্জ করে দেব।
আচ্ছা, আর একবারে মিনি যেটা দিচ্ছেন এটার ভেতরে কি কি কাজ করা যাবে ভাই?
ভাই এটার ভিতরে শুকনা যাবতীয় সব কিছু করতে পারবেন, তবে আপনারা কিন্তু ভিজা করবেন না ভাই।
ভেজা করার জন্য তো বড় ব্লেন্ডার আছেই আমাদের কাছে।
বড় ব্লেন্ডার আছে, হ্যাঁ আপনারা নিশ্চিন্তে এটার মধ্যে করতে পারবেন। ধরেন
আচ্ছা এখন বলেন এটার দাম কত পড়বে ভাই?
ভাই দামের কথা পরে আসেন, অন্তত ছোটটার কাজটা একটু দেখে নেন ভাই একটুখানি।
আচ্ছা, এটারও কাজ দেখাবেন,
এটা তো মানে এখন বেসন করে দেখাচ্ছি।
বেসন করে দেখাবেন নাকি? আচ্ছা, তো এইখানে দেখেন আমরা কিন্তু সব ডাল দিয়ে দিলাম, এটা থেকে বেসন হবে নাকি?
জি বেসন হবে,
আর এইটার ভেতরে কিন্তু সব শুকনো মশলার কাজ আপনারা করতে পারবেন। এখন আমরা সেটা দেখাচ্ছি যে আপনাদেরকে হাতে যেটা দেওয়া হইতেছে এটা কতটা কাজের, সেটাও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এই যে 1 2 3, এই যে দেখেন আমরা একটু বেসন করে দেখাচ্ছি, দেখি ভাই কি অবস্থা।
বেসন হয়ে গেছে ভাই।
বাহ, তো ভাই এই কমপ্লিট সলিউশন ব্লেন্ডার গ্রাইন্ডার কত টাকা পড়বে বলেন?
ভাই মাত্র 5800 টাকা।
5800 টাকা।
জি 5800 টাকা,
মানে এইখানে চার্জারের ব্লেন্ডারও দিচ্ছেন, সাথে এইরকম একটা গ্রাইন্ডার দিচ্ছেন, সব মিলায় 5800।
মাত্র 5800 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রত্যেকটা এটা কপার মোটর, প্রত্যেকটার মধ্যে দেখেন সার্কিট ব্রেকার আছে।
সার্কিট ব্রেকার দেওয়া আছে, ওয়ারেন্টি কার্ড দিচ্ছেন তো নাকি?
হ্যাঁ ওয়ারেন্টি কার্ড তো আছে ভাই, ওয়ারেন্টি কার্ড না থাকলে আপনি ওয়ারেন্টি পাবেন। এবং সবচেয়ে বড় কথা কি, আমাদের প্রায় 45টা ডিস্ট্রিক্টে আমাদের সার্ভিস সেন্টার আছে। আপনাকে অহরহ ঢাকা পাঠাইতে হবে না, একমাত্র মোটর জ্বলে না গেলে। হ্যাঁ এবং আরেকটা জিনিস এবং দেখাই, আমাদের মোটরটা কিন্তু সম্পূর্ণ কপার।
আচ্ছা, তো চমৎকার এই প্রোডাক্ট কোনো অ্যাডভান্স ছাড়াই কপার মোটর দেখেন একবারে কলকবজা সব অনেক ওয়েট বাই মোটরে।
ভাই বললাম তো, আপনি অ্যাকচুয়াল জিনিস পাবেন, অ্যাকচুয়াল দাম পাবেন।
আচ্ছা
আপনি অর্ডার করেন, দ্রুত অর্ডার করেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে নাম ঠিকানা দেবেন, মাল হাতে পাবেন, টাকা দেবেন। প্রবাসী ভাইদের জন্য বলি, যারা প্রবাস থেকে অর্ডার করতে চান তারা অবশ্যই বাড়িতে কথা বলে নাম ঠিকানা দিবেন।
ওকে, তো 5800 টাকায় কমপ্লিট ব্লেন্ডার গ্রাইন্ডার সলিউশন পেয়ে যাবেন।
হ্যাঁ আবার বলি কি কি পাবেন, আপনি দেখেন এখানে 4টা জার পাবেন আর সাথে একটা মিনি গ্রাইন্ডার পাবেন।
ওকে, দাম পড়বে অনলি 5800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
5800 টাকা ফ্রি।